মাথায় বুদ্ধি থাকলে তবেই ভিডিওটি দেখবেন আর আমার প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম ধাঁধা, বলুন তো কোন বাজি খাওয়া যায়? সঠিক উত্তরটি হলো ডিগবাজি। আচ্ছা, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? সঠিক উত্তর বাদাম দোকানে বিক্রি হয়। চারিদিকে জল নেই, মাঠের মাঝে সবুজ, চার অক্ষরের নাম তার, বলুন তো ফলটি কি? এখানে ফলটির নাম হলো তরমুজ। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন জিনিস সবসময় গরম হয়ে থাকে? এই দেখুন, সঠিক উত্তর গরম মশলা সবসময় গরম থাকে। আচ্ছা, বলুন দেখি কোন খাবার গান গাওয়ার পরে খাওয়া হয়? বলুন তো খাবারটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো জন্মদিনের কেক। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? বলুন তো কোন ব্যাংক? পাওয়ার ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা। দুইজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, বলুন তো কোন সে দুজন ভাই? সঠিক উত্তর জুতো। জুতোর এক পাট হারিয়ে গেলে অন্যটা কোনো কাজের নয়। আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? সঠিক উত্তর স্বপ্ন। একটি gk prashno, বলুন তো পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে কিন্তু মেঘ নেই, বলুন তো জিনিসটি কি?
সঠিক উত্তর চোখের পাতা। কোন ফুল ফোটে না তবু তাকে আমরা সুন্দর ফুল বলে থাকি? বলুন তো এখানে কোন ফুলটির কথা বলা হয়েছে? সঠিক উত্তর বিউটিফুল। বিউটিফুল কোনো ফুল নয়, তাও আমরা সুন্দর ফুল বলে থাকি। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। বলুন তো সেটি কে? সঠিক উত্তরটি হলো আলো।